তিমি মাছগুলো সকালবেলা সাগরের এই মাথা থেকে ওই মাথা যায় খালি পেটে বিকেলবেলা পেট ভর্তি করে তিমি মাছটারে ফিরায় দেয় কে বাবুই পাখি সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়ে যায় বাবুই পাখির পেট ভর্তি করে বিকেলবেলায় বাসায় ফিরিয়ে দেয় কে সকালবেলা আল্লাহর নাম নিয়ে খালি পকেটে রিকশা নিয়ে বের হয়ে যায় বিকেলবেলা রিক্সাওলার পকেট ভর্তি করে রিক্সাওয়ালাকে বাড়িতে ফিরায় দেয় কে জন্য রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে চিল্লায় বলেন না তিনি কে আল্লাহ ছাড়া কেউ রিজিকের ব্যবস্থা করতে পারে না সৈয়দিন সুলাইমান আলহ সালাম ছিলেন গোটা বিশ্বের বাদশাহ চারজন বাদশাহ যারা গোটা বিশ্বকে শাসন করেছে এই চারজনের দুইজন হচ্ছে মুমিন দুইজন কাফের কাফের একজন হচ্ছে নমরুদ আরেকজন হচ্ছে বখতে নাসার এই বখতে নাসারকে ইংরেজিতে বলে নেবুচার নেজার দ্য সেকেন্ড হি ওয়াজ দ্য কনস্ট্রাক্টর অফ দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা এই দুইজন কাফের শাসক গোটা বিশ্বের বাদশাহ ছিল আর মুমিন ছিল দুইজন একজন সৈয়দিন সুলাইমান আলাইহিস সালাম আরেকজন হচ্ছে দুলকার নাইন কন সুবাহ আল্লাহ তো সোলাইমান আলহি সালাম আল্লাহর জলিল কদার পাইগম্বর আল্লাহরে বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা সালাইমান আলহ ইসলাম ইচ্ছা পোষণ করলেন আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরা ইসরায়েলি বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও আন বানি ইসরা ইলাওয়ালা হারাজ সমস্যা নাই এটা আমাদের কোরআন বা হাদিসের কোনো আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না এই জন্য বর্ণনা করা যায় তো সাইদ সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানবকুল জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব

জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিন্দের সাথে গোল টেবিল বৈঠক জিনের রে বললো জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাচ্চা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদানা সালাইমান আল্লাহ ইসলাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদিনা সুলাইমান আলী ইসলাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সব স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সোলাইমান আলহ ইসালাম উদ্বোধনী ভাষণ দেবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এই দিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এই দিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেওয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বললো সুলাই আমি লাইন টাইন মানি না কি মানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্য বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানিনা না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানিনা না খাবার দাও সাইদিনা সুলাইমান আলহ ইসালাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সাইদিনা সুলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাস বলে আমি লাইন মানি না

আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছো একটা রোস্ট এই তিমি মাছের পেটের ভিতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকাই দিছে ওইটা হা করেই আছে সেদিন সোলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আস আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আস আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকাই দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান লাগবেন না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জনের বাচ্চা খাবার দিতে লাগলো 1 কিলোমিটার শেষ 5 কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ 20 কিলোমিটার শেষ 30 কিলোমিটার শেষ 40 কিলোমিটার শেষ এখনো তুমি মাসের মুখ হা করা আছে না নাই সাঈদনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদরে আমি বুঝতে পারি নাই আসলে রিজিক দেওয়ার মালিক আমরানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনিই কে তিমিমাস ডেকে বলে ও সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার গুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছো সুলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমানও হয় নাই আর আস্তে কোন সুবহান আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আর জোরে বলেন কে এই সূরাটা আল্লাহ শেষ করলেন কি বলে উলআর আইতুম ইন আস্বাহামা হুকুম গৌরং ফেমাইয়া ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে থায় তটুনির ধারা কে দিবে সবারে আনি চিল্লায় পড়ে নাম ল একদিন ঘুম থেকে উঠে যদি দেখেন টিউবওয়েল চাপছেন পানি নাই নদীর মধ্যে পানি নাই ট্যাপ ছেড়ে দিলেন ট্যাপ থেকে কোনো পানি নাই আপনারে পানির ব্যবস্থা করে দিবে কে কেউ করে দিতে পারবে আল্লাহ ছাড়া একটু কল্পনা করেন না আগামীকালের সকালটা ঘুম থেকে উঠলেন মুখ ধুবেন টয়লেট করবেন ফ্রেশ হবেন ট্যাপে পানি নাই টিউবওয়েলে পানি না বাজারে মিনারেল ওয়াটারও নাই কোথাও পানি নাই কি করবেন পানি দেওয়ার মতো কেউ আছে জোরে বলেন এজন্য পানির মালিক কে জোরে বলেন বৈশাখী তোমার পানি দিতে পারে না ইন্দ্রদেব পানি দিতে পারে না কোন সরকার বাহাদুর পানি দিতে পারে না পানি দিতে পারে একজন তিনি কে আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘে দে পড়েন পড়েন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে পানি দেওয়ার মালিক হচ্ছে একজন তিনি কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে এই পানি থেকে আল্লাহ মহাবিশ্বের সব সৃষ্টি করলেন ও যা মিনাল মা ই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন আমি পানি থেকে তোমাদের সবাইকে বানালাম তারপরেও কি ওরা ইমান আনবে না দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর সব প্রাণ গুলোকে বানিয়েছি পানি থেকে কোথেকে বলেন বিজ্ঞানীরা এখন স্বীকার করছে যে পৃথিবীর সর্বপ্রথম প্রাণ পানি থেকে এসেছে চাঁদে পানি নাই তাই প্রাণও নাই মঙ্গলে পানি নাই তাই প্রাণও নাই জুপিটারে পানি নাই তাই প্রাণও নাই কোন গ্রহে একটা ঘোটাও পানি নাই তাই প্রাণও নাই পৃথিবীতে পানি আছে তাই পৃথিবীর মধ্যে প্রাণ দিয়ে পৃথিবীটাকে চমৎকার করে তৈরি করে দিয়েছে কে বিজ্ঞানীরা বলে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণ কোন আবিষ্কার হয়েছে এটার নাম হচ্ছে অ্যামিবা কি নাম তারা বলে এটা পানি থেকে এসেছে ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে ছোট একুশি জীবকোনা হচ্ছে অ্যামিবা তারা বলে এই অ্যামিবা পানি থেকে এসেছে তারপরে এসেছে জু প্লান্টন ফাইট প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন হলো প্লান্টন এইভাবে যত প্রাণের যত স্পিসিজ আছে প্রজাতিগুলো ডেভেলপ করেছে সবগুলোকে পানি থেকে তৈরি করলো কে আবার আল্লাহ ডেকে বললেন গোলাম পানিকে আমি দুই কিসুমের করলাম কোথাও আমি দিয়ে দিলাম লোনা পানি আবার কোথাও বইয়ে দিলাম মিঠা পানি আছে না নাই সাগরের মধ্যেও দুই ধরনের পানি কালো পানি নীল পানি একই সাগরের মধ্যে বয়ে যায় কিন্তু মাঝখানে অদৃশ্য বেরি গেট দিয়েছে কে মারা জেল বা হারাইনিয়াল তাকাইয়া নিবাই না হুমাবা রোজা খোল্লায় রব্বিকুমাতু কালিবাত একই সাগরের মধ্যে লোনা পানি মিঠা পানি একটা একটার সাথে মিশে না এক জায়গায় নীল কালারের পানি আর এক জায়গায় একটু কালচে রঙের পানি একসাথে আছে কিন্তু একটার সাথে আরেকটা একটা মিশে না দেখেছেন কেউ দেখেন নাই বাংলাদেশ আছে কিন্তু গোয়ালন্দর ফেরিঘাটে ওইদিকে আছে আমি মিশরে দেখেছি নীল নদের পানির সাথে ভূমধ্য সাগর মেডিটারেনিয়ান সি এই পানির কোনো মিল হয় না একদিকে নীল নদের পানি আর একদিকে ওই সাগরের পানি দুইটা একসাথে বয়ে যায় কিন্তু একটার কালারের সাথে আরেকটার কালার মিক্স হয় না চিল্লায় বলেন আল্লাহ আকবর আবার আল্লাহ ডেকে বললেন গোলাম মিঠা পানির নদী দিয়ে বিশ্বটারে আমি শিক্ত করেছি বাংলাদেশের জ্বালায় জ্বালায় থানায় থানায় আনাচে কানাচে মিঠা পানির নদী আছে না নাই কথা কন এই নদীগুলো মিঠা পানির নদী না হয়ে যদি লোনা পানির নদী হতো আমাদের গাছপালাগুলো গুলো বাঁচত নাকি এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহেরবানি তুমি কতই দিলে রতন ভাই বেড়াদর পুত্র স্বজন খুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহের বাণি বড় আল্লাহ এই জন্য পানি দিতে পারে একজন তিনি কে আবার আল্লাহ ডেকে বললেন আন্না সবাবনাল মা আ সব্বা সুম্মা শাকাকনাল আরদা যেখানে যতটুকু পানি দেয়া দরকার ততটুকু দিলাম নারিকেল গাছের উপরে কাটলে কোনো পানি পড়ে না কিন্তু খেজুর গাছের মাথায় যদি কেটে দেন শীতকালে মিষ্টি পানি না না নাই দেখতে গাছ খেজুর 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 গাছ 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 রাস্তার রাস্তার এই এই পাশে ছিলেন তো খেজুরের রস খান না আপনারা নারিকেল গাছের মাথায় কেটে দিলে কোনো রস নাই সুপনা আর খেজুর গাছের মাথায় যদি আপনি কেটে দিয়ে একটা ঘটি দিয়ে দেন সকালে মিষ্টি রসের ব্যবস্থা করে দেয় কে আবার আখের ভিতরে মিষ্টি রস দিলেন আখ আখ বলেন নাকি গ্যান্ডারি বলেন কুইশাল হ্যাঁ কুইশাল আ গন্ডারি যেটাই বলেন এই গন্ডারি দেখতে যেমন বাঁশের চিকন কোচি কঞ্চিগুলো গুলো এক রকম ঠিক কিনা এই গন্ডারি এই ইক্ষুকে ইক্ষু মিলে ঈশ্বর দিতে আছে বাংলাদেশ ঈশ্বর দিতে আমরা যাই মাহফিলের জন্য ওখানে সুগার মিলে ঢুকালে এখান থেকে গন্ডারি গুলোকে প্রসেস করে ওইদিক দিয়ে মিষ্টি পানি বের হয় গরম হিট দিলে এটা শুকনো খসখসে সুগার হয়ে যায় সুবহানাল্লাহ কইবেন না একই রকম দেখতে বাঁশের কঞ্চি গন্ডারি দেখতে যেমন ইক্ষু দেখতে যেমন বাসের কঞ্চিও দেখতে তেমন গ্যান্ডারি গুলো ইকু গুলো সুগার মিলে দিলে রস বের হয় বাংলাদেশের সব বাস গুলো কেটে কেটে দিলে এক কোটা রস বেরোবে নাকি পানির দরকার ততটুকু দিলাম ক্ষীরার ভেতরে যতটুকু পানি কমলার ভেতরে ততটুকু নাই তরমুজের ভেতরে যতটুকু পানি আপেলের ভেতরে ততটুকু নাই নারকেলের ভেতরে যতটুকু পানি ডাবের ভেতরে ততটুকু নাই সুহান আল্লাহ চিল্লাই পড়েন সুভান আল্লাহ আবার পৃথিবীর সব পানিগুলো যদি টকবগে ফুটন্ত গরম হয়ে যেত খেতাম কি পান করার কোনো সুযোগ থাকতো না জোরে কোন ঠেকি না যদি দেখতেন যে পৃথিবীর সব জায়গার পানি ফুটন্ত গরম এটা ঠান্ডা হয় না আমরা খেতে পারতাম কথা কন না আপনারা যে পান করেন গরম পানি না ঠান্ডা পানি দিও না পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাতাল্লাই গриবের শোনো শোনো মুনাজাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মুনাজাত আল্লাহ এই গরিবের পড়ে নবীন আরে জোরে পড় নবীন এজন্য পানি দেওয়ার মালিক একজন তিনি কে রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে সকল ক্ষমতার মালিক একজন তিনি কে এজন্য চাইতে হবে কার কাছে জিক্রি করবেন কার সেজদা দিবেন কারে আর জুড়ে বলেন কাকে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ